আপনারা দেখছেন আদ্দাওয়া ডট টিভি, নির্মল বিনোদনের অঙ্গীকারে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রত্যেকে ভালো আছেন এই প্রত্যাশাই করছি। সঙ্গীত এমন এক বিষয় যা মানুষকে খুব গভীরভাবে টানে, প্রগাঢ়ভাবে নিয়ে যায় নতুন এক বন্দরে, নতুন এক জগতে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যিনি গান পছন্দ করেন না। প্রত্যেকেই গান পছন্দ করেন। তার হয়তো গানের ভিন্নতা থাকতে পারে, ধরন আলাদা হতে পারে, কিন্তু গানকে অস্বীকার করেন বা গান একেবারেই ভালোবাসেন না এরকম মানুষ হয়তো খুঁজে পাওয়া খুব কঠিনই। আর এই গান প্রকৃতিকে ঘিরেই কিন্তু, এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেও কিন্তু ছন্দ আছে, অথবা ঋতু পরিবর্তন হচ্ছে, এখানেও একটা চমৎকার ছন্দ। আবার প্রকৃতিকে ঘিরেই গানের বিভিন্ন রাগের নামকরণ করা হয় বা রাগকে আখ্যায়িত করা হয়। যেমন ভোরের রাগকে আমরা বলি ভৈরবী, আবার মেঘের রাগকে বলি রাগমল্লার। তো এই প্রকৃতির সঙ্গে আমাদের যেমন সম্পর্ক, গানেরও সম্পর্ক, আমরা গানও ভালোবাসি। আজকে এমন এক শিল্পীর সঙ্গে আমরা কথা বলবো যার সুরে আমরা মোহিত হই, যিনি আসলে বাজারি গান করেন না, বেছে বেছে গান করেন এবং তার প্রত্যেকটা গানে সুরের বিমুগ্ধতা থাকে। আমি নাম বলছি আপনাদের প্রত্যেকেরই প্রিয় শিল্পী Tanjina Ruma. আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি।
কেমন কাটছে?
সব মিলিয়ে ভালো, একটু অসুস্থ, ওয়েদার চেঞ্জ, ঠান্ডা লেগেছে অনেক, ভুগলাম, এখনো ভুগছি।
আচ্ছা, আপনি তো গান স্টেজে গান করেন, ফিল্মে করেন, অডিওতে করেন, তিন মাধ্যমে। তো কেমন চলছে এই তিন মাধ্যম নিয়ে
হুম এখন একটু প্রোগ্রামস নিয়ে বিজি আছি, এক প্রোগ্রামগুলো একটু, হ্যাঁ স্টেজ শোটা হচ্ছে, ফিল্মের কাজ খুব বেশি না, চলছে মোটামুটি।
স্টেজ শো?
বাট আমি অনেক দিন যাবতে একটা নতুন মানে অ্যালবাম রেডি করার চেষ্টা করছি, কাজটা শেষই করতে পারছি না, কারণ নিজের পার্সোনাল প্রবলেম থাকছে, বা ওই যে বললাম শোজ, মানে আমি সব কাজের ব্যাপারে একসাথে অনেক কাজ করতে পারি না, একটু গুছিয়ে গুছিয়ে করতে হয়, তো যার জন্য সময়টা অনেক বেশি চলে যায় আমার।
আচ্ছা, কোন মাধ্যমটা আপনার সবচেয়ে ভালো লাগে? অডিওতে গান গাইতে, না স্টেজে, নাকি টেলিভিশনে?
আমার সবচাইতে ভালো লাগার জায়গা অ্যাজ এ প্লেব্যাক সিঙ্গার হিসেবে আমার ওটার প্রতি ফ্যাসিনেশন খুব, মানে আমি চাই যে ফিল্মে সব ধরনের গান আমি গাইবো, যদি আল্লাহ পাক করায় ইনশাল্লাহ, মানে আরো অনেক ভালো ভালো কাজ করব, করেছি আমি অনেক গান। আর যেটা বলবো যে স্টেজ শো, সেটা তো হচ্ছে ডিরেক্ট আমি অডিয়েন্সকে পাচ্ছি না, সো ওখানে বোঝা যায় মানে আমার এক্সপেকটেশনটা বা আমাকে মানুষ কিভাবে নিচ্ছে ওটা আমি সাথে সাথেই বুঝতে পারি। যদি বলি প্লেব্যাক, ওটা আমার ভালোবাসার জায়গা, ওখানে এক ধরনের ভালো লাগা, স্টেজ এক ধরনের, আর অডিওটা হচ্ছে যে সম্পূর্ণ নিজের স্বাধীনতা।
আচ্ছা,
হ্যাঁ, ওটা হচ্ছে যে আমি আমার যখন মন চাবে তখন আমি একটা কাজ করব, একটা কাজ ভালো না লাগলে আমি ফেলে দিব, আরো দশবার গাইতে পারি।
আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগার জায়গায় স্টেজ অ্যান্ড প্লেব্যাক।
আচ্ছা, কিন্তু স্টেজে একটা নির্দিষ্ট সংখ্যক মানুষই আপনার গান শুনছে, কিন্তু আপনি যখন টিভিতে করছেন বা অডিও অ্যালবামে আপনার গান আবদ্ধ হচ্ছে, তখন কিন্তু লাখ লাখ মানুষ সেই গানগুলো শুনছে। সেক্ষেত্রে আপনার ভালো লাগাটা কেমন?
আমার একটু ইয়ে আছে ভাইয়া, সেটা হচ্ছে যে স্টেজে সব ধরনের অডিয়েন্স থাকে।
দ্বিমত আছে
হ্যাঁ, একটা ওপেন এয়ার কনসার্ট যদি বলি আমি, যদি আমি হ্যাঁ কোন একটা কি বলে ঘরোয়া প্রোগ্রাম বলি, সেটা এক ধরনের, আর যখন আমি ওপেন এয়ার বলছি তখন কিন্তু আরেক ধরনের ক্রাউড, মানে দর্শককে রিড করা যে আমার অডিয়েন্স এই মুহূর্তে ঠিক কি চায়, এই জিনিসটা কিন্তু ইনস্ট্যান্ট বোঝা।
এবং প্রতিক্রিয়া পাওয়া সাথে সাথে।
হ্যাঁ, that is called stage. হ্যাঁ, আর টিভি বা অন্যান্য মিডিয়ার অন্যান্য বিষয়গুলো তো সম্পূর্ণ মানে অন্যরকম। এটা ধরেন আজকে একটা দেশের গান ভিত্তিক প্রোগ্রাম হবে, ওখানে আমি একটা অডিও মানে আমি একটা লিপ করে চলে আসছি, সেটা অন এয়ার হচ্ছে, সেটা মানুষ একভাবে নিচ্ছে, সো ওটার আবার ইয়েটা অন্যরকম আমার কাছে মনে হয়।
আচ্ছা, এখন যেমন এই সময়ে ফেসবুক, ফেসবুক পেজ, ইউটিউব, ফেসবুকে যেমন সাথে সাথে প্রতিক্রিয়া পাওয়া যায় ফেসবুক বন্ধুদের, আপনি কি ফেসবুকিং করেন বা ফেসবুকে লাইভে আসেন?
হ্যাঁ, আমার আমার ফেসবুক তো অবশ্যই আছে, আমার একটা পেজও আছে। আর ফেসবুকের মানে অনেকে যদি মনে করে যে ফেসবুকই সব, আমি এটা বলবো না। ফেসবুকের দুনিয়া সেটা হয়তো একটা এইজের মানে আমার ইয়াং যারা বা একটা বয়সের খুব বেশি ফেসবুকিং করা হয়। আমার মনে হয় না যে সবাই যে খুব ফেসবুক পছন্দ করে, কারণ সবকিছুর ভালো আছে খারাপও আছে। আর আমাদের মানে একটা সমস্যা হচ্ছে আমরা যখন কোনো একটা জিনিস পাই ওটাকে একেবারে তেতো না করা পর্যন্ত আমরা ছাড়ি না।
আচ্ছা,
সো আমার কাছে মনে হয় হলে ভালো।
কিন্তু টেকনোলজির এই সময়ে ধরুন আপনি ফেসবুকে একটা পোস্ট দিলেন, সেটা ল্যাঙ্গুয়েজ যদি ইংরেজি হয়, তাহলে কিন্তু আপনার বাইরের অন্য ভাষাভাষীর দর্শক শ্রোতারাও এটা দেখতে পাচ্ছে এবং অনেক গান আপনার শুনতে পাচ্ছে কিন্তু ফেসবুকের কল্যাণে।
হুম হুম
এটা একটা ইতিবাচক কিনা?
অবশ্যই ইতিবাচক। আপনি স্পন্সর করছেন, বুস্টিং করছেন, ডেফিনেটলি এটা ইতিবাচক, এটা অনেক তাড়াতাড়ি মানুষের কাছে যাচ্ছে। কিন্তু আমার মনে হয় যে এখনো সবাই প্রপার ওয়েটা এখনো মনে হয় ভাবে জানে না, কারণ অনেক ভালো ভালো কাজ হয়, অনেক ভালো ভালো জিনিস হয়।
আচ্ছা,
তো দেখা যায় যে মাঝে মাঝে আমি কিছু বুস্টিং বা স্পন্সরে কিছু কিছু আর্টিস্টের, যদি আমি যেহেতু আমি গান করি, আমি গানের বিষয়টাই বলছি, তখন আমি খুব অবাক হই যে আল্লাহ, মানে আমি কাউকে ছোট করার জন্য বলছি না, এগুলো প্রচার হয়, হ্যাঁ এগুলো বুস্টিং করা হচ্ছে, মানে কারো পার্সোনাল কিছু নাই, ঘুম থেকে উঠেই সে গান গাইছে, ওই জিনিসটা আবার বুস্টিং করে দেখানো হচ্ছে।
এগুলো প্রচার করা হচ্ছে, পোস্টিং করা হচ্ছে, সেটাই
হ্যাঁ, ওই যে বললাম ইতিবাচক নেতিবাচক যাই বলি না কেন, সবকিছুর পজিটিভ দুটোই আছে।
দুটোই আছে। আপনি প্রায় ছশো গান করেছেন প্লেব্যাকে, প্রায় ছশো তো হবেই, তাই না?
হবে আরো বেশি কিনা আমি ঠিক জানি না, এরকম হবে।
আচ্ছা, এই গানগুলো গাইতে গিয়ে আপনার কি অনুভূতি হয়েছে?
আমার তো ওই যে বললাম, ফিল্ম আমার একটা ভালোবাসার জায়গা, এটা প্রত্যেকটা আর্টিস্টেরই না ইচ্ছা থাকে যে সে প্লেব্যাক করবে। তো আমার শুরুটা হয়েছিল টু থাউজেন্ড থ্রিতে, ইমন সাহা, ইমন সাহার এক ছবির মাধ্যমে আমার প্রথম প্লেব্যাক শুরু, ঐক্যজোট ছবি ছিল। তো তখন থেকে এ যাবৎকালে যতগুলো ছবিতে আমি গান গাইছি, তো আমার কাছে কেন ভালো লাগে, আমার কাছে মনে হয় যে ওখানে নিজেকে ভাঙানো যায়। মানে আমি আমার বাচ্চার ভয়েসে গান গেয়েছি, নায়িকা, খলনায়িকা, দাদি, নানি, what ever character তো না, এক একটা ক্যারেক্টারই তো আমরা সেটা ইয়ে করছি।
এবং ওখানে এক্সপ্রেশন দিতে হচ্ছে, এনভায়রনমেন্ট কি হবে সেটা খেয়াল রাখতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা যেমন যখনই যাচ্ছি ডিরেক্টর আমাকে বলছে এই এনভায়রনমেন্টে নায়িকা এই করছে, সে সে হয় স্যাড মুডে বা রোমান্টিক মুডে বা একটা ফানি গান, what ever. তো সেখানে সাথে সাথে নিজেকে যে চেঞ্জ করার একটা ব্যাপার, এটা আমার খুব ভালো লাগে, আমি চেষ্টা করি আর কি করার, যার জন্য ওই জায়গাটার মধ্যে ভালোবাসাটা আমার অন্যরকম।
আচ্ছা
আমি কখনোই ফিল্মের, যেমন আমার যদি কোনো শো থাকে, মানে খুব মানে আমি রেকর্ডিং কখনো ক্যান্সেল করতে চাই না। ফিল্মের কাজ আমি পারতপক্ষে কোনোদিনই মনে হয় যে দুই একটা কাজ ছাড়া আমি না করিনি।
আচ্ছা, ফিল্মের গানের প্রসঙ্গ যেহেতু এলো, ফিল্মের কোনো ভালো গান বা আপনাকে স্পর্শ করে দু তিন লাইন শুনতে চাই,
ফিল্মের আসলে এত এত গান, আমি <clears throat> জনপ্রিয় গান যেগুলো সেগুলো তো আলাদা, জনপ্রিয়তার হিসাব বিজনেস সেটা।
বা আপনার ভালো লাগে।
আমার ভালো লাগার দুই লাইন কি গেয়ে শোনাবো?
হ্যাঁ, শোনালে ভালো হয়, শুনতে চাই।
<laughs> আচ্ছা, অনেক গানই তো আছে এই মুহূর্তে যেটা আমার মনে পড়ছে। এটা পর সম্ভবত ছবিটা আনরিলিজ ছিল, রিলিজ হয়নি, চাই শুধু তোমাকে, হাসিবুল ইসলাম মিজান পরিচালিত একটা ছবি। এটা আবার সুর করেছিল আমাদের নায়ক কায়েস আরজু, ও কিন্তু খুব ভালো সুর করে।
আচ্ছা,
তো ওরই লেখা ওরই সুর করা গানটা আমার সেই মুহূর্তে আমি আর মনির খান গেয়েছিলাম, মনির ভাই, আমার খুবই ভালো লেগেছিল গানটা। একটু চেষ্টা করি।
শিওর।
হুম সুখ যদি পৃথিবীতে থাকে, তুমি আমার সেই সুখ। প্রেম যদি পৃথিবীতে থাকে, তুমি আমার সেই প্রেম। সুখ যদি পৃথিবীতে থাকে, তুমি আমার সেই সুখ। প্রেম যদি পৃথিবীতে থাকে, তুমি আমার সেই প্রেম।
আচ্ছা, বাহ, এই যে গান গাইছেন অডিওতে, স্টেজে এবং ফিল্মে, এখানে আপনার কি কখনো মনে হয় যে আমাদের গানগুলো তুমি আমির মধ্যে ব্র্যাকেটবন্দি হয়ে যাচ্ছে, বা অধিকাংশ গান আমরা গানের মধ্য দিয়ে অনুভূতিই তো প্রকাশ করি, সেখানে আমরা দেখছি যে তুমি আমির বাইরে আমরা যেতে পারছি না।
এটা ছিল গানটা। হুম হুম
হ্যাঁ, আপনি হয়তো অনেক হাসির গান গেয়েছেন, ছোটদের গান গেয়েছেন, কিন্তু আমি মোটা দাগে যে বাংলাদেশের গানের প্রবণতা সেইটা যদি ধরি, বাংলাদেশের গানে কিন্তু রোমান্টিকতা, প্রেম, ভালোবাসা, বিরহ এর বাইরে কিছু দেখা যাচ্ছে না।
হুম
আপনি কি মনে করেন?
না, জীবনমুখী গান তো অনেকেই গাইছে, আপনিও যতদূর জানি আপনিও একটু অন্য ধারার গান করেন, আমি যতটুকু শুনেছি আর কি।
চেষ্টা করি আর কি।
হ্যাঁ, জীবনমুখী গান তো অনেকেই গেছে, আমি স্পেসিফিক নাম মেনশন করার কিছু নাই, আপনারা তো সবাই জানেন। আমি বলবো যে গায় না তা না, তো প্রেম ভালোবাসা এগুলো অনেক সেন্সিটিভ একটা ব্যাপার। তো কেন বারবার প্রেম আসে? কারণ আমার প্রেমটা তো আমার বাবা মার ক্ষেত্রে হতে পারে, আমার বাচ্চার ক্ষেত্রে হতে পারে, ভাই বোন হতে পারে, শুধু তো প্রেমিক প্রেমিকা না।
না, নিশ্চয়ই না।
হ্যাঁ, একটা রাস্তার এতিম বাচ্চার উপরও তো আমার প্রেমের কোন একটা মানে বহিঃপ্রকাশ হতেই পারে। সো আমরা যেহেতু বাঙালি জাতি, we are very emotional, so আমাদের এটা থাকবে। এটা আপনি আমার মনে হয় না যেটা অ্যাভয়েড করার কোনো ওয়ে আছে।
এবং আবেগপ্রবণ এবং বিরহকাতর জাতি বাঙালি
হ্যাঁ, আমরা অতি আমরা বিরহ কাতর বলবো না, আমরা অতিরিক্ত আবেগপ্রবণ। বিরহ তো সবারই থাকে, আমরা সুখের জিনিস সবচাইতে বেশি এক্সপ্রেস করি, দুঃখটা আমরা ঢেকে রাখি, বাট ইন্ডিভিজুয়াল একটা হিউম্যান বিং তার সুখ দুঃখ সবই আছে। আর অ্যাজ এ বাঙালি জাতি আমরা অনেক বেশি ইমোশনাল। আমি দেশের বাইরে আমার মানে প্রোগ্রাম পারপাস আমি যত দেশ ঘুরেছি বা যত মানুষের সাথে মিশেছি, তা আমার কাছে মনে হচ্ছে আমরা জাতি হিসেবে যে পরিমাণ আবেগপ্রবণ, অন্য কোনো জাতি অতটা আবেগপ্রবণ না। অ্যান্ড that's why আমাদের গানগুলোতে ওই প্রেম ভালোবাসা একটু মানে থেকেই যায়, একটু বেশি থেকে যায়।
বেশি, খানিকটা বেশি,
হ্যাঁ, একটু মানে খানিক অনেকটাই বেশি আর কি। হ্যাঁ হ্যাঁ, আর জীবন ভিত্তিক গান, দেশ নিয়ে গান বা অন্যান্য ওগুলো, হ্যাঁ অন্যান্য প্রসঙ্গ নিয়ে, হ্যাঁ অন্যান্য প্রসঙ্গ নিয়ে তো মানে আমাদের অনেকেই গান গাই,
অনেকটাই বেশি সমাজের অন্য প্রসঙ্গ নিয়ে অনেকেই গাইছে। হ্যাঁ আপু, আপনি যে কথাটি বললেন এটার সঙ্গে আমরাও একমত। প্রিয় দর্শক থাকুন, আমরা ফিরছি খুব অল্প সময়ের মধ্যে। প্রিয় দর্শক, স্বাগত আবারও গানওয়ালা অনুষ্ঠানে। আমরা কথা বলছি আমাদের প্রিয় শিল্পী Tanjina Ruma আপুর সঙ্গে। যে পয়েন্টে আমি ফোকাস করতে চেয়েছিলাম যে আমরা ব্যক্তি প্রেম, মানে দুজনের প্রেমের মধ্যে যে গান, সেই গানগুলো বেশি হচ্ছে এখন,
সেগুলো সেগুলো হবে।
বা হিটও করছে। সেই জায়গায় ধরুন বাবাকে নিয়ে গান হতে পারে, মাকে নিয়ে, রাস্তায় একটা অসহায় শিশু তাকে নিয়েও গান হতে পারে,
মানে কি আপনাকে শুনতে হবে যে বুঝতে হবে যে কোন বয়সের মানুষগুলো বেশি গান শোনে।
গান শোনে।
একটা শ্রমজীবী মানুষও কিন্তু রিক্সা চালায়, এখন যেহেতু আমাদের এফ এম আছে, হ্যাঁ ইউটিউবে সব ধরনের এগুলো তো অনেক এখন অনেক আপগ্রেড আমরা। সো দেখা যায় যে সে আপনি মানে কি বলে রিক্সাওয়ালার কানে কিন্তু সারাক্ষণ এফ এম বাজছে, হ্যাঁ, সব শ্রেণীর মানুষই শুনছে, কিন্তু একটা সার্টেন বয়সের ইয়াং যদি বলে টিনেজ, ওরা হয়তো অনেক বেশি শোনে। একজন ফুল কর্পোরেট লোকের তো অত সময় নাই যে সে মানে সে গান অবশ্যই পছন্দ করে, গান ভালোবাসে না এমন মানুষ তো হয় না, ফুল ভালোবাসে না এমন মানুষ হয় না, মাকে ভালোবাসে না এমন মানুষও হয় না।
গান শুনবে?
তো হয়তো সে একটা স্পেসিফিক টাইম বা একটা সময়, কিন্তু কন্টিনিউয়াসলি আমরা যেটার পারপাসে বলি যে হিট হওয়া বা কোনো গান বের হয়েছে, সেটা আসলে একটা এইজের শ্রোতারা থাকে যারা প্রচুর গান শোনে, একটা বয়স একটা ম্যাটার করে। একটা মানে বিশ বছর বয়সের আমরা যেমন বলি ক্রেজের কথা, একটা মানে আর্টিস্ট বিশ বছর বয়সে যে জনপ্রিয়তা পেয়ে যায়, একটা চল্লিশ বছরের আর্টিস্টের সেই জনপ্রিয়তা কি সমান হয়?
নিশ্চয়ই না।
সেখানে আবার দেখা যায় যে শ্রোতারও কিন্তু একটা ভ্যারি করে। হ্যাঁ, একটা ওই যে বললাম যে আমরা একটা কলেজ প্রোগ্রামে যাচ্ছি, ওখানে একটা ষোলো সতেরো বা বিশ বছরের যদি ছেলে মেয়ে গাইতে ওঠে তার ক্রেজ আপনি দেখবেন, আর সেখানে দেখা যায় যে আপনি একটা পঞ্চাশ ঊর্ধ্ব বয়স্ক লোক, সে যতই বড় গায়ক গায়িকা হোক বা যেই হোক, তাকে মানুষ কিভাবে নেয়, ওই ডিফারেন্সগুলো তো আমরা এমনিতেই বুঝতে পারি।
মানে বুঝতে হবে যে আমরা কোথায় গাইছি, কার জন্য গাইছি।
রাইট।
এক্ষেত্রে বলবো যে একজন শিল্পীর কমার্শিয়াল এরিনার বাইরে, বাণিজ্যিক রুচির বাইরে তার দেশের প্রতি, সমাজের প্রতি দায়বদ্ধতা যদি থাকে, তাহলে গানের মধ্য দিয়ে কিভাবে সে প্রকাশ করবে, বহিঃপ্রকাশ ঘটাবে? আমরা জানি যে বাংলাদেশের যারা লিজেন্ডারি শিল্পী আছেন বা কিংবদন্তি যাদেরকে বলি, তাদের প্রত্যেকেরই কিন্তু বিখ্যাত দেশের গান আছেন। তা আপনি এটাকে কিভাবে অনুভব করেন?
এটা তো আমার নিজেরই, আমি মানুষটা অনেক ছোট, আমার নিজেরই যেমন আমার দেশকে রিপ্রেজেন্ট করতে যখন আমি দেশের বাইরে যাই, এটা আপনাকে আমি কি বলবো, আর এটা আসলে যারা দেশের বাইরে গিয়ে থেকেছে তারা জানে তারা কি পরিমাণ দেশকে মিস করে। হ্যাঁ, তো একটা মানে দেশের গানের প্রতি ভালো লাগা ভালোবাসা আমার নিজেরই ব্যক্তিগতভাবে অনেক বেশি। মানে আমার যেমন এটা এটা আমি আর প্রকাশ করবো কিভাবে সেটা যদি বলি, সেটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ আমার অনেক দেশের গান আছে।
আপনার কি কোনো দেশের গান আছে কিনা? নিশ্চয়ই অনেক গান আছে। তো এই দেশের প্রতি দায়বদ্ধতা থেকে নিশ্চয়ই আপনি অনেক গান করেছেন, দেশের গান।
হ্যাঁ, আমি প্রচুর দেশের গান করেছি।
দু এক লাইন যদি শোনান।
আচ্ছা, এখন মানে এই মুহূর্তে যেটা আমার মনে পড়ছে, এটার কথা হচ্ছে শফিউদ্দিন শিকদারের আর সুর হচ্ছে আব্দুল্লাহ খান। আমি গানটি মানে বাংলাদেশ টেলিভিশনে অনেকবার গেয়েছি, আমার অনেক ভালো লাগার গান এটা, চেষ্টা করছি। হ্যাঁ, গর্ব আমার আমি মাগো এই দেশের সন্তান, গর্ব আমার আমি মাগো এই দেশের সন্তান, স্বাধীনতা পেতে আর কোনো জাতি, স্বাধীনতা পেতে আর কোনো জাতি দেয়নি এত প্রাণ। গর্ব আমার আমি মাগো এই দেশের সন্তান। ইতিহাসে আছে হাজারো প্রমাণ, রক্ত আখরে থাকবে লেখা তাদের গুণগান। বর্ণমালার জন্য যারা হয়েছিল শহীদান, ভাষার জন্য আর কোনো জাতি, ভাষার জন্য আর কোনো জাতি দেয়নি এত প্রাণ। গর্ব আমার আমি মাগো এই দেশের সন্তান। গর্ব আমার আমি মাগো বাংলারই সন্তান।
বাহ, অনেক সুন্দর, কথাগুলোও সুন্দর, চমৎকার কথাগুলো সুন্দর।
সুরটাও অনেকটা আছে,
এই কথাগুলো কিন্তু প্রত্যেক বাংলাদেশের মনেই জেগে ওঠে। যে কথার গানটা শোনালেন, প্রত্যেক বাংলাদেশের মনে, বাঙালির মনে।
মানে আমাদের international international language day, so এটা আমরা কেন পালন করি? বা আমার, আমি যত জানি তো ভাষার জন্য তো আর কোনো জাতি ফাইট করে নাই, তাই না?
না, আর কোনো জাতি জীবন দেয়নি।
হ্যাঁ সেটাই। আমি এখন আমি বাংলা বলতে পারছি, আমি এটা এই জন্য, আমি এটা কেন আরো মিস করি, আমার দেশের বাইরে থাকা হয়েছে প্রচুর, তো আমি তখন দেখেছি কথা বলতে না পারার মতো কষ্ট আমার কাছে মনে হচ্ছে পৃথিবীতে কিছু নেই।
সেটাই।
যে it's like আমি ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে গেলে, বা আমি যেমন ফ্রেঞ্চ জানি না, আমি ইটালিয়ান জানি না, হ্যাঁ আমি ইংলিশ বললে ওরা এমন একটা লুক দিচ্ছে যে ওরা তো মানে আমার মনে হয় যে ওরা আসলে না, ওরা ওদের ভাষাটাকে এত বেশি ভালোবাসে বলেই ওরা ওদের ল্যাঙ্গুয়েজ ছাড়া কিন্তু অন্য কোনো ল্যাঙ্গুয়েজ ওরা বলে না।
ফ্রেঞ্চরাও তো ইংরেজি ব্যবহার করে না, খুব কম, নিশ্চয়ই বলে না।
তো ইংলিশ বললে ওরা সেভাবে কিন্তু আমাকে রেসপন্স করে না, লুকটাই জানি কেমন দেয়, যে একটা মানুষ হিসেবে নিজেকে অনেক ছোট লাগে। তো ওখানে আমি দেখেছি যে কথা বলতে না পারার কষ্ট কি, মানে এই ফিলিংসটা আমার হয়েছে বলে আমি আমার কাছে মনে হয় যে হ্যাঁ আমি বাঙালি, আমি আমি আমার ভাষায় কথা বলতে পারছি, আমার সুখ দুঃখ বেদনাগুলোকে আমি এক্সপ্রেস করতে পারি, কাউকে বোঝাতে পারছি। এটা আসলে যার হয় সেই বুঝবে, সেটাই।
It's a great feelings, নিশ্চয়ই। তা আপনি ওই যে কথাটি বললাম যে আমরা বাবা মা নানা প্রসঙ্গে গান হতে পারে, গান হয়।
হুম
আমি দেখেছি যে আপনার একটা দুনিয়া নিয়ে খুব চমৎকার গান আছে, দুনিয়ার উপরে, যেমন হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানুষ যা চায় তা পায় না। বাবা নিয়ে একটা গান আছে, বাবা তুমি বলো, ওটা ওটা আমি করেছিলাম। ওটা আমাদের শ্রদ্ধেয় সঙ্গীত শিল্পী হায়দার হোসেন, ওনার অ্যালবামের জন্য আমি ওনার সাথে মানে ওনার অ্যালবাম এটা করেছিলাম আর কি, বাবা নিয়ে একটি গান। ওনার গান তো করা অনেক, মানে গুণী মানুষদের কাজ করতে গেলে আসলে অনেক কষ্ট।
উনি নিজেই লিখেন, সুর করেন, কম্পোজিশন করেন।
উনি নিজেই নিজেই লিখে নিজেই সুর করেন, সবকিছু ওনার থাকে। আর ওনার ওয়ার্ডগুলো অনেক মনে হয় যে অনেক শক্ত, অনেক কঠিন, মানে সহজ কথাটাও সহজভাবে, হ্যাঁ মানে আমি যখন গাই, যে গায় সে বুঝতে পারবে যে ওয়ার্ডিং গুলো এমন কঠিন থাকে আর কি। তো বাবাকে নিয়েও গান গেয়েছি। তো
এই গানটা কি মানে ব্যক্তি তানজিনা রুমার বাবাকে নিয়ে নাকি সামগ্রিক অর্থে?
এটা ছিল অ্যাকচুয়ালি, আপনি অনেকভাবে আপনার একবার মনে হবে যে না এটা বাবার প্রতি ভালোবাসা, কারণ একটু ছোট্ট করে বলি, যখন আমি গানটি করতে যাই তো গান তো তোলা হয়ে গেছে, অ্যাজ ইউজুয়ালি যেদিন ভয়েস দিতে যাচ্ছি ভয়েস দিলাম, তো ভাই আমাকে দুই তিনবারই বলছে যে গাইছি সবই ঠিক আছে, বাট সামথিং is missing, তোমার কিছু একটা হচ্ছে না।
হ্যাঁ নিশ্চয়ই।
তো ওই গানের কিছু কিছু কথা, মানে পুরো গানটা না শুনলে অবশ্য আপনি বুঝতে পারবেন না। তো উনি আমাকে বোঝানোর জন্যে বলল যে তুমি তোমার বাবাকে ছেড়ে দেশ ছেড়ে চলে যাচ্ছ, মানে বাবা চাইছে না তুমি দেশে থাকো, তুমি কি থাকতে পারবে তোমার বাবাকে ছাড়া, মানে সম্ভব? মানে উনি আমাকে বোঝানোর জন্য এমন কিছু কিছু উদাহরণ দিয়েছিল, ইউনো আমি টিল এক ঘন্টা শুধু কেঁদেছি, মানে স্টুডিওতে ভয়েস দেওয়ার আগে যখন আমার হচ্ছে না অ্যাজ এ ডিরেক্টর, মানে আমার কাছে মনে হয় যে যে কোনো মিউজিক ডিরেক্টরই, মানে আমি তো একজন যদি বলি সাধারণত আমি একজন গায়িকা, আমাকে আপনি যে গানটি তুলে দিবেন আমি সেটাই গাইবো, বাট মেইন কারিশমা কিন্তু একজন ডিরেক্টরের, মিউজিক কম্পোজার, মিউজিক ডিরেক্টর যে উনি জানে যে আর্টিস্টের কাছ থেকে কি জিনিসটা বের করে আনতে হবে।
আচ্ছা, এই গানটা রেকর্ডিং করার আগে নিশ্চয়ই।
যেহেতু আমার ওই যে বলছিল ভাইয়া তোমার কিছু একটা মিসিং, তো পরে যখন আমি এক ঘন্টা কান্না করলাম, মানে আমি গাইতেই পারছি না, উনি আমাকে বোঝালেন যে বাবা না থাকলে একটা মেয়ের কি কি কষ্ট হতে পারে, আমার হয়তো কোথাও ফিলের কোনো একটা ঘাটতি ছিল। এরপরে যখন হলো তখন এক টেকেই ওকে।
তো এত হৃদয়স্পর্শী গান, এটা যদি দর্শকরা না শুনে, মানে ছোট্ট করে দু তিন লাইন, তাহলে তো অতৃপ্তি থেকে যাবে।
ওই যে বললাম এটা যে শুধু বাবার প্রতি ভালোবাসা তাও না, এটা সামগ্রিক অর্থে দেশের একটা অরাজকতার সময় গানটা করা হয়েছিল, সবকিছু মিলিয়ে গানটা। সো এটা আমি বাবা দিবসেও গাই, আবার যদি কেউ বলে দেশ নিয়ে একটা গান গাও তখনও গাই, মানে অনেকগুলো অপশনস খোলা আর কি।
মুখটা শুনতে চাই গানের।
আচ্ছা, বাবা তুমি বলো কেন কিছুই বলো না কো, জিজ্ঞাসিলেই ছল ছল চোখে চুপটি করে থাকো, জিজ্ঞাসিলে ছল ছল চোখে চুপটি করে থাকো, বাবা তুমি বলো কেন কিছুই বলো না কো, জিজ্ঞাসিলে ছল ছল চোখে চুপটি করে থাকো, জিজ্ঞাসিলে ছল ছল চোখে চুপটি করে থাকো।
কলেজ থেকে বাড়ি ফেরা হয় যদি কভু দেরি, কোন সে ভয়ে সংশয়ে করে শুধু পায়চারি। তুমি তো বলেছ স্বাধীন আমরা, স্বাধীন মোদের সত্তা, পরাধীনতার কোন শৃঙ্খলে পরাধীন আজ আত্মা। কেন মানুষে মানুষে হানাহানি, কার স্বার্থে এখন যুদ্ধ? হরতাল ডেকে অবরোধ ফেলে জীবন করে স্তব্ধ। এক জাতি এক দেশ, মিছে কেন এ বিভক্তি? রাজপথে কেন দেখাতে হবে কার কত শক্তি? কেন শ্রমিকের শুনি হুঙ্কার, অসহায় রব চিৎকার? জীবন সাজাতে এসে কেন জীবনের হবে সৎকার? বাবা তুমি বলো কেন কিছুই বলো না কো? জিজ্ঞাসিলে ছলো ছলো চোখে চুপটি করে থাকো, জিজ্ঞাসিলে ছলো ছলো চোখে চুপটি করে থাকো। আমিও আমার কাজের লোকের মাঝে কত পার্থক্য, মন মানসিকতা আজ বর্বর, কেউ রাজা কেউ ভৃত্য।